আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন হৃদয় আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ গুরি তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি।
এত আস্তে বললে হবে না, আর একটু জোরে বলেন। এবার আর একটু আস্তে বলেন, আস্তে বললেও জোরে বলেন দেখি। ওগো আমার ভাইয়েরা, উল্টা করলে হবে না, যা বলবো তাই করবেন, রাজি আছেন? কিন্তু না, আমার দেশের মানুষ সব উল্টা করে। করোনাকালীন সময়ে সরকার বলল মসজিদটা তালা এঁটে দাও, একটু ফাঁকা ফাঁকা করে কয়েকজন দাঁড়ায় জামাতটা নামাজে নামাজে জামাত জামাতে নামাজ আদায় করবা। ওই সময় করোনাকালীন সময়ে মসজিদে জায়গা ধরতো নাকি? কথা কয় না, জায়গা ধরতো? ওরে বাবা, যে জীবনে পায়খানা ফিরে পানিও নেয় না, সেও মসজিদে গেছে। আর এখন যদি তারে বলা হয় চলো মসজিদে যাই, ও কয় কাপড়ি মুতে দিস. ঠিক না বেঠি? সত্য না মিথ্যা? যখন সরকার বলেছে পড়া যাবে না, তখন মসজিদে গিয়ে নামাজ পড়েছে। আর যখন মসজিদ খুলে দিল যে যাও এখন পড়ো আর করোনা নাই, তখন মসজিদ সালাম আলাইকুম দিয়ে চলে এসেছে। বলেন ঠিক কিনা? তার মানে বিপদে পড়লে আমরা ডাকি কার? বিপদে পড়লে আল্লাহকে ডাকি। ওগো আমার ভাইয়েরা, শুধুমাত্র বিপদে ডাকলে হবে না, মুসিবতে ডাকলে হবে না, সুখে থাকলেও ডাকার দরকার আছে না নাই? বিপদে পড়লে চেয়ারম্যানের কাছে দৌড়াবেন, মেম্বারের কাছে দৌড়াবেন, তা হবে না। মাঝে মাঝে চেয়ারম্যান মেম্বারের খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? আবার চেয়ারম্যান মেম্বারেরাও পাঁচ বছর কোনো খোঁজ খবর নেয় না রে। পাঁচ বছর পরে যখন বিপদে পড়ে তখন দৌড়ই রে। কথা সত্য না মিথ্যা? ও আমার ভাইরা, এই জন্য বিপদে পড়ে আল্লাহকে ডাকবেন তা হবে না। বিপদে থাকেন, মুসিবতে থাকেন, কষ্টে থাকেন, সুখে থাকেন, ডাকবেন কার? এত আস্তে আল্লাহর নাম কইলেন। ও আমার ভাইরা, যে আল্লাহ জবান দিল, কথা বলার শক্তি দিল, বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 দুটি হাত দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। দুটি হাত দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কত সুন্দর করে বানালেন। একবারও কি চিন্তা করেছেন যে আল্লাহর নামটা নিতে কষ্ট হয়? অথচ কত নেতার নাম, নেতা পাঁচশোটা টাকা দিল গো, আর অমনি রাস্তায় স্লোগান দেওয়া শুরু করে দিলে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। ঠিক না ঠিক? পাঁচশো টাকায় স্লোগান আছে না নাই? অথচ যদি আল্লাহর কেন ডাকেন না, উদাহরণ যদি একটা দিই, লজ্জা করলেও বলি, ধরেন হঠাৎ রাত তিনটের সময় পিশাব লেগেছে, উঠেছেন পিশাব ফিরার জন্য, উঠে দেখেন পিশাব ফিরতে বলছেন কিন্তু মেশিন স্টার্ট নিয়ে, মানে পিশাব ফিরতে পারেন না, হয়নি। আরে বাবা লজ্জার কথা না, এটা হইলো বাস্তবতা। ধরেন পিশাব হয়নি, এখন আপনি চিন্তা করলেন যাক হয়নি অসুবিধা নেই, কাল সকালে দশটার দিক ফিরবেন। এই চিন্তা করি যে শুয়ে থাকেন নাকি? কেউ শুয়ে থাকে? বরং কেন মেশিন স্টার্ট নিল না, নলের নজেল প্লাঞ্জার কনে জ্যাম করল, এটা দেখার দরকার আছে না নাই? ওই পিশাব ফিরার জন্য আধা ঘন্টা ধরে ট্রাই করি, হচ্ছে না কে জন্য। তারপরে যদি স্ত্রী থাকে, এসে প্রথমে স্ত্রীর বলে, ওগো আমার বিবি গো, আমি তো বেকায়দায় পড়ে গেছি গো, কি হয়েছে? পিশাব ফিরতে গেছিলাম হয় নাই। স্ত্রী বলে তাতে টেনশন কি, দুদিন পরে ফিরবা? বলে নাকি এই কথা? না বলে না। বলে কেন এত দুশ্চিন্তার বিষয়? মা ডেকে নিয়ে আসি, শাশুড়ি টাকা আম্মা ওঠেন কেন, আপনার ছেলের তো পিশাব হচ্ছে না। মা এসে কয় আব্বা কি হয়েছে? ও মা আমি আর ও মা আমি আল্লাহ কান্দিস না, আমি দোয়া করতেছি, দেখি হোমিওপ্যাথি ডাক্তার আছে আমাকে ডেকে নিয়ে আসি। ওই সে জিভের পরে কয়েক ফোঁটা গুনে গুনে মেরে দিলে, দেওয়ার পরে না তাও কোনো কাজ হইল না। ও মা আমার নিজের পিসা পাটকাইছে কয়েকবার, আমি জ্বালা বুঝি রে ভাই। ওরে পৃথিবীর সব দূর হয়ে যাক, আমার মুক্তি হবে। কথা বোঝেননি? বললাম যে ও মা আমি সে কি করতে হবে, অ্যালোপ্যাথি ডাক্তারের ডেকে নিয়ে এসো। ওই সেতে মিটার মিটার প্রেশার মেশার বের করেছে, দুই তিনটে ইনজেকশন টোন মারলো, তাও হইলো না। এবারে মা বললো যে অসুবিধা নেই, তুমি অসুবিধা নেই, এই মাসে না হয় আগামী মাসে ফিরবা। বলে নাকি? না বলে। নাইন নাইন ফোন দিয়ে অ্যাম্বুলেন্স ডাকো, ট্রিপল নাইন ফোন দেওয়া হলো, অ্যাম্বুলেন্স আসলো, ভাড়া তিন হাজার টাকা, মাগুরা সদর হাসপাতালে নিয়ে গেল গো। ডাক্তার বললো তোমার দশটা টেস্ট করতে হবে। বললো টেস্ট যাব দশ টাকা এত কুড়ি টাকা, যে কটা মনে চাই টেস্ট কর, আমার মুতা লাগবে নাকি? এই কথা খারাপ লাগবে? এই কথা বলছি কারণ আপনারা আল্লাহর নাম মুখে নিচ্ছেন না, আজকে একদম প্র্যাকটিক্যালে বুঝাই দিয়ে যাবো কেন মুখে নিতে হবে। ও আমার ভাইরা, এবার বললো ডাক্তার বললো পরীক্ষা পরীক্ষা তাড়াতাড়ি হুইল চেয়ার দিয়ে আমার কর। পরীক্ষা করার পরে ডাক্তার বলছে শোনো গো, বাড়িতে কি টাকা আছে নাকি? একটা পাথর এসে তোমার এনে জ্যাম করি বসে আছে, ছোট একটা অপারেশন লাগবে, যার জন্য খরচ হবে তিরিশ হাজার টাকা। বলছে যে না আমি বাড়ি যাই যাই টাকা পয়সা গুছাই এক মাস পরে আসবান। বলিছে ডাক্তার আমি ভিটের কুনারতে পাইছে তো আপনি আগে পাথরটা বের করেন, আমার মুতা লাগবে।
মা শিগগিরই বাড়ি বলি দেন, দরকার হলে বোর বলেন, শ্বশুর বাড়ি বলতি যৌতুক নিয়ে হারাম, তাও এখন নিয়ে ছাড়া উপায় নেই, কারণ আমার পিসা ফিরা লাগবে। বলেন তিরিশটা হাজার টাকা খরচ হয়ে গেল, অ্যাম্বুলেন্স পরীক্ষা নিরীক্ষা সব মিলাই পঞ্চাশ হাজার টাকা। তারতেও আপনি পঞ্চাশ পার্সেন্ট বাদ দেন, যদি পঁচিশ হাজার টাকাও খরচ হয়, দিনে কয়বার পিসাব করেন? কয়বার? চার পাঁচবার। চার পাঁচবার হয়, চার পাঁচবার সারে। শীতকালে একটু কম লাগে, গরমকালে একটু বেশি লাগে। তা ধরেন পাঁচবারই ধরেন, তা পাঁচবার পঁচিশ হাজার টাকা করে হিসেব করেন দিন, তাও মা পাঁচ হাজার মাইনাস করে বিশ হাজার টাকা করে হলে এক লাখ কোটি টাকা লাগবে যদি প্রতিবার এরা মেশিনতে পিসাব ফেরা লাগে। ঠিক না বে ঠিক? যেই আল্লাহ আপনার বিনা বাধায় ডাইরেক্ট স্টার্ট দিয়েছেন, ছেড়ে চলে আইছেন, আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না? এবার কি বোঝা গেছে আল্লাহর নাম কেন বলবো? সিটারি করার জায়গা খুঁজে পান না। একজন গাছে উঠেছে, উঠলি আম পাড়বে, ওই সময় ব্যাগ কালো হইতে ঝড় শুরু হয়ে গেছে। বলছে আল্লাহ তুমি ঝড় দেওয়ার সময় পেলি না, আমি মগ ডালে এখন তুমি ঝড় দিলি। আল্লাহ তুমি যদি কোনো মতে আমার নিচে পর্যন্ত নামতে দাও, আমি দুইটা গরু মসজিদে দান করতে পারবো। তো এই বইলে আস্তে আস্তে করে মনে করেন যে একটু নিচে পর্যন্ত যে এই এসে, মানে একটু নিচেই বলতে কিছু মোটা ডাল পেয়েছে, মগ ডালের তো একটু নিচে এসে একটু মোটা পেয়ে বলছে আল্লাহ তুমি তো জানো গরিব মানুষ, দুটো গরু কলতে দেওয়া আর তোমার তো কোনো অভাব নেই, আমি দুটো ছাগল দিবা না আল্লাহ, তুমি আমার একটু ভালোভাবে নিচে পর্যন্ত নামতে দাও। তো এরপরে আবার একটু নিচে নামলে আরো মোটা ডাল না, এই পেয়ে বলছে আল্লাহ আবেগে বলি ফেলিছে দুটো ছাগল ওখানে বাবা বাড়ি যায় একটা আছে, ও আমার শ্বশুর বাড়িতে নিয়ে এলো, দিলি তোমার বউ বাড়ি দেখা যাবে। তা আল্লাহ আমি তোমার ই করবেন, আমি দুটো মোরগ ধরি মসজিদে দিয়ে আসবো না, আল্লাহ তুমি মাফ করতে হইতে। এরপরে নিচে ঝাঁপ দিয়েই বলছে আল্লাহ জীবনে গাছে উঠবো না, কিছু দিতে যাবো। কত বড় সিটারি খালি কার সাথে?